আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটি দেখছো। আজকে আমি তোমাদের জন্য একটি পত্র নিয়ে এসেছি। বার্ষিক পরীক্ষার ফলাফল জানিয়ে মায়ের কাছে একখানা পত্র লেখো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পত্রটি পড়ে নেই। শ্রদ্ধেয় মা, আমার প্রণাম নেবেন, আশা করি ভালো আছেন। জানি আমার পরীক্ষার ফল কেমন হলো তা জানার জন্য আপনি অস্থির হয়ে আছেন। গতকাল আমার বার্ষিক পরীক্ষার ফল বেরিয়েছে। আমি প্রথম স্থান অধিকার করে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি। 600 নম্বরের মধ্যে আমি পেয়েছি 584 নম্বর। আপনার আশীর্বাদ আছে বলেই আমি ভালো করতে পেরেছি। বাবাকে আমার প্রণাম জানাবেন। আমার জন্য চিন্তা করবেন না, আমি ভালো আছি। ইতি আপনার স্নেহের আবির। এখানে তুমি তোমার নামটি দিয়ে দিবে। এখানে তুমি তোমার নাম দিবে। তারপর প্রেরক, নাম, গ্রামের নাম, ডাকঘর, থানা, জেলা আর প্রাপক। এখানে তুমি তোমার নাম, তোমার গ্রামের নাম, তোমার ডাকঘর, থানা, জেলার নাম দিবে। আর এখানে প্রাপক, তুমি যার কাছে পাঠাবে তার নাম, গ্রামের নাম, ডাকঘর, থানা, জেলা এখানে দিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এমনকি আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি তোমাদেরকে সেই টপিকের ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।